আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা খুব সহজেই ই ফুটবলকে ক্লোন কিভাবে করবেন। ক্লোন মানে হলো ধরেন আপনার কাছে এখন efootball গেমস একটা, আপনি যদি ক্লোন করেন আপনার কাছে efootball গেমস হয়ে যাবে দুইটা, আর দুইটা efootball গেমসে আপনি দুইটা আইডি একসাথে চালাতে পারবেন। এখন কথা হচ্ছে efootball দুইটা আইডি থাকার লাভ কি এবং ক্লোন করে আপনি কী লাভ পাবেন। ধরেন কথার কথা আপনার দুইটা প্যাক একসাথে পছন্দ হয়ে গেল, কিন্তু আপনি এই চুয়াত্তর দিনের ভিতরে কয়েন জমাতে পারতেছেন দুই হাজার, আঠারোশো, উনিশশো এরকম। এখন আপনি তো দুইটা প্যাক একসাথে কিনতে পারতেছেন না, একটা আইডি থাকলে আপনি একটা প্যাকই কিনতে পারবেন, কারণ দুই হাজার কয়েন দিয়ে আপনি দুইটা প্যাক কিনতে পারবেন না। এখন যদি দুইটা আইডি থাকে আপনার, তাহলে একটা আইডিতে কয়েন জমিয়ে আপনি আর্জেন্টিনা প্যাকটা কিনতে পারবেন এবং আরেকটা আইডিতে কয়েন জমিয়ে আপনি ইংল্যান্ড প্যাকটা কিনতে পারবেন, যদি আপনার দুইটা প্যাক পছন্দ হয়ে থাকে আর কি। এগুলো কথার কথা। আর এটা হচ্ছে দুইটা আইডি থাকার লাভ। দুইটা আইডি থাকলে আপনি দুইটা প্যাক নিয়ে খেলারই কিন্তু মজা অনুভব করতে পারবেন। আর এই কারণেই মানুষ ই ফুটবলটা ক্লোন করে এবং দুইটা আইডি একসাথে খেলে। অনেকে তো জানতে চায় কীভাবে ক্লোনটা করব, যার কারণে আজকের এই ভিডিওটা বানানো। অ্যান্ড যারা চায় কোনো প্রকার অ্যাপস ডাউনলোড ছাড়া কীভাবে ই ফুটবলকে ক্লোন করবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল হবে। কেননা আজকের ভিডিওতে কোনো প্রকার অ্যাপস ডাউনলোড ছাড়া কীভাবে মোবাইলের সেটিংয়ের সাহায্যে এই ফুটবলকে ক্লোন করবেন সেটাই দেখাতে চলেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার কাছে efootball কিন্তু একটা, আর এই একটাকেই আমি এখন ক্লোন করে দেখাবো। ক্লোন করার জন্য আমি ফার্স্ট অফ অল এখানে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে সার্চ সেটিং নামে যে অপশনটা আছে এই সার্চ সেটিংস অপশানে ক্লিক করে দেব এবং সার্চ সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের একটা জিনিস সার্চ করতে হবে, সেটা হচ্ছে ডুয়েল অ্যাপস। দেখতে পাচ্ছেন আমি এই সার্চ বক্সে কিন্তু ডুয়েল অ্যাপস সার্চ করে দিচ্ছি এবং ডুয়েল অ্যাপস লিখে ফেললাম। ডুয়েল অ্যাপস লিখে এখন আমি এটা সার্চ করে দেব এবং আপনি যখন এই ডুয়েল অ্যাপসটা সার্চ করবেন তখন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস থাকবে ততগুলো অ্যাপস কিন্তু এখানে চলে আসবে, মানে আপনি আপনার মোবাইলে থাকা সব অ্যাপসই কিন্তু ক্লোন করতে পারবেন। তো আমি এখানে ই ফুটবলটাকে ক্লোন করব, তাই ই ফুটবলের পাশে যে বাটনটা আছে ওই বাটনটা আমি এখন অন করে দেবো। অন করে দেওয়ার পর টার্ন অন অপশন যেটা আছে ওইটাতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমার efootball এখন ডুয়েল হয়ে গিয়েছে, ই ফুটবলের পাশে টার্ন অন হয়ে গিয়েছে, মানে ই ফুটবলটা এখন পুরোপুরি ক্লোন হয়ে গিয়েছে। তো এই ক্লোন করাটা অনেক সহজ। দেখতে পাচ্ছেন আমি এখন বের হয়ে দেখাবো আপনাদের ক্লোন হয়েছে কি হয় না। তো দেখতে পাচ্ছেন আগে আমার কাছে ছিল efootball একটা, এখন efootball হয়ে গিয়েছে দুইটা, মানে ই ফুটবলটা ক্লোন হয়ে গিয়েছে। আশা করি এটা নিয়ে কারো কোনো সমস্যা নাই, কেননা এই ক্লোন করাটা একদমই সহজ, মাত্র এক মিনিটও লাগে নাই, আপনারা ক্লোন করাটা শিখে যেতে পেরেছেন। তো আপনার efootball যেটা আগে ছিল ওইটাতে আগের আইডিটাই থাকবে এবং নতুন করে যেটা ক্লোন হয়েছে, মানে ক্লোন করার পর যে efootball গেমসটা এসেছে ওইটা আপনার নতুন থেকে সব কিছু শুরু করতে হবে, নতুন সেটিং, আপনার কোনো প্লেয়ার থাকবে না, মানে একেবারে শুরু থেকেই সব কিছু করতে হবে আর কি প্রথম থেকে। তো efootball clone করে আপনারা দুইটা আইডি একসাথে খেলতে পারবেন, আশা করি efootball কীভাবে ক্লোন করতে হয় সেটা বুঝে গিয়েছেন। ক্লোন করা একদম ইজি। তাও যদি আপনাদের এই ক্লোন নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত একটা কথা বলি, একটা কিউএনএ ভিডিও বানানোর ইচ্ছা আছে, তাই আমার সম্পর্কে আপনারা যা কিছু জানতে চান সেটা অবশ্যই কমেন্টে করে যাবেন। আপনাদের কমেন্টগুলো নিয়ে কিউএনএ ভিডিওতে আপনারা আমার সম্পর্কে যা কিছু জানতে চেয়েছেন সব কিছুর উত্তর কিন্তু কিউএনএ ভিডিওতে দিয়ে দেবো, তাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিন। ধন্যবাদ।